হে গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমি একটা তোমাদের কথা বলতে চাই যে সত্যি নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে মা বাবা ছাড়া মনে হয় না একটা বাচ্চাকে ভালোভাবে জন্ম দিয়ে বড় করা সম্ভব। কারণ এতে মানে মায়ের থেকে মনে হয় দিদার ভূমিকাটা অনেক অনেক। মা, তুমি যতটা না তুমি কষ্ট করেছো, তার থেকে অনেক বেশি কষ্ট হয়তো তার দিদারা করে। কারণ অনেক কিছুই করতে হয় দিদাদের, সেই এই ন্যাকড়া থেকে ধোয়া থেকে শুরু করে এই খাওয়ানো, ধোয়ানো, পরিষ্কার করানো, নিয়ে থাকা, রাত্রি জাগা, মানে মায়ের তুলনায় হয়তো বেশিরভাগই সেটা দিদাই করে, দিদারা যদি থাকে তাহলে।
আরো জল খাবা? আরো জল খাবা? চলো জলে চুবাই নিয়ে আসি। চান করবা ওখানে? তাই নাকি? ওই যে ওই খ্যাতের জলে স্নান করবা? তাই আর কি করবা?
আর আমার দিক থেকেও সেই একই রকম হয়েছে, মানে আমি মানে আমার মা ছাড়া অসম্ভব।
ওই ইসেটা গেছে?
আমার মা যদি না থাকতো তাহলে আমার মেয়েকে এত বড় করে তোলা মনে হয় না ঠিকভাবে করতে পারতাম। কারণ অনেক, তোমরা তো জানোই একটা বাচ্চা হলে কত কী করতে হয়। আমার পক্ষে মনে হয় না সম্ভব হতো, কারণ অনেক কষ্ট করতে হতো যে, কারণ কীভাবে কী করব সবই অজানা। মার দেখে দেখে শিখেছি পুরোটা, এক মাস মার কাছে ছিলাম, তারপর মার দেখে যতটুকু শিখেছি ব্যাস ততটুকুই। তাই আমার মনে হয় একটা মেয়ে জীবনে মায়ের ভূমিকা অপরিসীম, মানে যেটা কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়।